Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। এখন বাজে আটটা, আর হচ্ছে আজকে সানডে, তো আমরা তো ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর রিভুর এখন অনলাইন ক্লাস হচ্ছে, তাই জন্য আমি ভাবলাম যে একটু ঘুরেই আসি, অনেক দিন কোথাও যাই না, সেই কারণে চলে এসেছি। তো এখন আমরা সবে ঘুম থেকে উঠলাম। রিভু ঘুম থেকে উঠেই দেখো ভাইয়ের গাড়িটায় উঠে বসে পড়েছে। ভাই তো এখন চালাতে পারে না, সেই সুযোগে ও সেটা চালাচ্ছে। আর উপরে এটা রিভুই রেখে গেছে, ও মাঝে মধ্যে আসে আর চালায় এখানে। আর বুবু তো নিচেই হচ্ছে, উপরে আর আসে না, আর চড়াও হয় না ওর। নিচে আর একটা গাড়ি আছে, বাচ্চা ছোট যে গাড়িটা, সেই গাড়িটা ও চালায়। এই গাড়িটা তো এখনও ছোট, হাঁটতেই পারে না, সেই জন্যে ও এটা অন্নপ্রাশনে পেয়েছিল, তাই না? হ্যাঁ, এর জন্যে ভাই না অন্নপ্রাশনে না, এক বছরের জন্মদিনে পেরে পেয়েছিল, তাই এর জন্যে দাদারা চালিয়ে সেটাকে ইউজ করছে। তাই চলো, সকালবেলা উঠে রিভু খুব খুশি হয়ে গেছে এটা পেয়ে। আর সুন্দর গান হয় এটার মধ্যে, তো গান তো তোমাদের শোনাতে পারবো না, কিন্তু একটু চালিয়ে দেখাও বাবা।
যেতে পারবো না।
হ্যাঁ, এটাও বাড়ির গাড়িটাও ঠেলে ঠেলে চালায়, আর এটাও ঠেলে ঠেলে চালাচ্ছে। ও প্যাটেল করতে পারবে না কোনো দিন বোধ হয়। প্যাটেল কর দেখি। হ্যাঁ, ঠেলতেও মানে প্যাটেল করে চালাতে পারে না, ঠেলে ঠেলেই চালায়। তো চলো তাহলে তোমাদের দাঁড়াও দেখাবো কি সুন্দর লিচু, আম, তারপরে জ্যাকফ্রুট হয়েছে।
দেখাও দেখাও দেখাও
দাঁড়াও দেখাবো দেখাবো, হ্যাঁ লিচি দেখাবো। তো এই দেখো লিচু হয়েছে, লিচুগুলো এখনো ছোট ছোট। এই দেখো
এখন তো বড় বড় হয়নি।
প্রচুর লিচু হয়েছে। তো রিভু ঘুম থেকে উঠেই লিচু চোখে পড়েছে, ম্যাঙ্গো, তারপরে জ্যাকফ্রুট।
মামা ম্যাঙ্গোটা খাও।
হুম, গাছ ভর্তি পুরো একদম লিচু। তো চলো আম দেখাবো, আম ম্যাঙ্গো দেখাবো আর জ্যাকফ্রুট। এই দেখতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে না, চলো দাঁড়া দাঁড়া সব দেখাবো। আর এটা তো বেল গাছ পুরো একদম দেখো জানলার মধ্যে চলে এসেছে। জানলার ভেতর দিয়েই আমরা মানে ঘরের ভেতর দিয়েই হচ্ছে বেলপাতা তুলতে পারবো। আর প্লেন যাচ্ছে, আওয়াজ দেখেছ? আর এই বেলপাতাগুলো তোলা হয় না, কারণ এইটা না ওই যে মানে পুজো হয় সেই কারণে। আর এই দেখো, দেখতে পাচ্ছ জ্যাকফ্রুট, ওই যে
হ্যাঁ,
এই দেখো, এই গাছটা ভর্তি, উপর থেকে একদম নিচ পর্যন্ত পুরো একদম ভর্তি, মানে কাঁঠাল হয়ে রয়েছে। আম দেখেছো? আম এই গাছটা হয়েছে এই পাশে।
আম নাকি এই ম্যাঙ্গো তো।
হ্যাঁ, ম্যাঙ্গো। হ্যাঁ, ওই তো আম বাংলায় বলে, ম্যাঙ্গো ইংলিশে। আর এই দেখো এই গাছটা, এই দিকেই দেখছি এই কটাই রয়েছে থোকা।
এখানে আর জ্যাকফ্রুট নেই, এখানে সব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল এবার নিচে যাই। হ্যাঁ, আটকে দাও তো। হুম, গুড বয়। চল, বলো কি, চলো তাহলে আমরা এখন নিচে যাচ্ছি।
নিচে যাক, আমরা এখন নিচে যাচ্ছি।
হ্যাঁ, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তোমাদের সঙ্গে আবার পরে কথা হলো।
হুম, চল। তারপরে তো তোমাদের সঙ্গে এত বকর বকর করতে করতে নিচে চলে আসলাম। নিচে এসে রিভু আর আমি দুজনে মিলে হচ্ছে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করছি কি, ব্রাশ আনতেই ভুলে গেছি, থাকবো কদিন ব্রাশটাই নিয়ে আসিনি, পরে মনে পড়েছে। তো আঙুল দিয়েই এখন দাঁতটা মেজে ম্যানেজ করে নিই এইভাবেই। তো রিভু দেখো ঘুরে বেড়াচ্ছে দাঁত মাজতে মাজতে, এই মাথা ওই মাথা এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছে। আর এই সাইডে ওদের যে তোমাদের লিচু দেখিয়েছিলাম না, এই যে পাশের বাড়ির সব লিচু আম, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, সব পাশের বাড়ি। সেই রিভু আবার ওখান থেকে দেখতে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে টোরে রুটি আর সব রকম হচ্ছে একটা তরকারি করেছিল, সেসব করার পরে রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। আর কি ঠাটা পড়া রোদ দেখো, মানে তাপ এত মুখে লাগছে তাকাতে পারছি না, কি খা খা করছে দেখেছো পুরো একদম। তারপরে কোথায় এসেছি বলো তো, একটুখানি তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ শেয়ার করলাম। এক হচ্ছে মাসি শাশুড়ি বাড়ি আমি এসেছিলাম মামন্দির সঙ্গে, মামন্দির বাবার বাড়ি, সেখান থেকে সেখানে এসে একটুখানি ভিডিও ক্লিপ তুললাম। পুরোনো দিনের বাড়িটা কি সুন্দর দেখেছো, আমার ভালো লেগেছে বলে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আবার যখন যাব তখন ভালোভাবে তোমাদের সঙ্গে পুরো একদম বাড়িটা ঘুরিয়ে তোমাদেরও দেখাবো। তো এই যে বাড়ি এসে আস্তে আস্তে তিনটে বেজে গেছে, এইদিকে রিভু না খেয়েই ঘুমিয়ে পড়েছে আমার অপেক্ষায় থাকতে থাকতে। জানি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু দেরি সেই হয়েই গেল। এসে ঝটাপট ওকে খাইয়ে দিয়ে আমি হচ্ছে তারপরে এইদিকে আমরা খাবো, তাই জন্যে মামন্দি মাছ খেতে পারে না কাটার জন্যে মাছ ভেজে দিলাম। তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। আর এমনি ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল হয়েছে, একদম গা মাখা মাখা। আর ইলিশ মাছ তো সবার প্রিয় মোটামুটি, আমারও খুব প্রিয়। তাই সেই কারণে হচ্ছে ইলিশ মাছ আজকে বাজার থেকে আনা হয়েছিল, সেটাই আজকে আমি শুধু ইলিশ মাছ দিয়েই ভাত খাবো। আর ডাল হয়েছিল, ভাজা টাজা হয়েছিল, আমি কিচ্ছু খাইনি। চাটনি হয়েছে, চাটনি একটু নিয়ে নিয়েছি, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেয়েছি। তো ভালোই ছিল বেশ ইলিশ মাছটা, আর বড় বড় পিসও ছিল। ইলিশ মাছ খেতে তো সবাই ভালোবাসে মোটামুটি, আমিও পছন্দ করি। তো এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, ইলিশ মাছ ডিম ভর্তি, পুরো একদম ঠাসা ডিম। তো সেই নিয়ে বসে পড়লাম খেতে, আমি মামুন্দি দুজনে মিলে বসে পড়েছি। তারপরে খেয়ে উঠতে উঠতে কটা বেজেছে জানো? প্রায় সাড়ে চারটে। আর রিভু একটু খাটের মধ্যে বসেই হচ্ছে খেলা করছে, দেখো ব্যাগ ট্যাগ নিয়ে ওর মতো খেলা করছে। আমরা সবাই শুয়ে রয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like share comment subscribe please করো। টাটা, সবাই ভালো।
টাটা।